হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও কথা বলতে চলেছি IPL অকশন নিয়ে। তো IPL অকশনের প্রথম দিনে কোন কোন প্লেয়ার কোন কোন দলে গেল, তো সেই সব বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেই জায়গায় প্রথমে যদি কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কথা বলা যায়, তো Kolkata knight riders অকশনের শুরুটা ভালো না করতে পারলেও শেষটা ভালোই করেছে। যেখানে প্রথমে ভেঙ্কটেশ আয়ারকে KKR 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কিনেছে, যেখানে অনেক অ্যামাউন্ট, সেটা প্রায় 24 কোটি টাকার কাছাকাছি একটা অ্যামাউন্টে ভেঙ্কটেশ আয়ারকে কিনেছে। তো সেই জায়গায় মনে হচ্ছিল KKR কি করলো সেই জায়গায় এত টাকা দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে কেনার পরে। তো সেই জায়গাটায় পরে মেকআপ করে দিয়েছে আমাদের ভেঙ্কি মামা। বিদেশি ফাস্ট বোলারদের মধ্যে অনরিক নরকিয়াকে নিয়ে এসছে 6 কোটি 50 লাখ টাকায়, যেখানে ওপেনার হিসেবে কুইন্টন ডিকককে পেয়ে গেছে 3 কোটি 60 লাখ টাকায়। তো সেই জায়গায় কলকাতা আরও একজন ইন্ডিয়ান ফাস্ট বোলারকে পেয়ে গেছে 1 কোটি 80 লাখ টাকায় Vaibhav Arora কে। তো Vaibhav Arora কে কলকাতা 1 কোটি 80 লাখ টাকায় পেয়ে গেছে। তো খুব ভালো ডিল কলকাতার জন্য Vaibhav Arora. আমি তো ভেবেছিলাম Vaibhav Arora র দামটা প্রায় 5 কোটির কাছাকাছি যাবে কমপক্ষে, তো সেই জায়গায় দেখলাম 1 কোটি 80 লাখ টাকাতেই পেয়ে গেল। তো খুবই ভালো ডিল। যেই পরিমাণ ট্যালেন্ট রয়েছে Vaibhav Arora র কাছে, প্রথম দিকে বল যেভাবে সুইং করাতে পারে পাওয়ার প্লেতে, তো সেই জায়গায় ভালো ট্যালেন্ট রয়েছে। তো সেই জায়গায় ভালো ডিল কলকাতার জন্য Vaibhav Arora. তো শেষের দিকে কলকাতা মায়াঙ্ক মার্কান্ডের মতো প্লেয়ারকে শেষের দিকে নিয়ে নিয়েছে, যেটা কলকাতার জন্য খুবই ভালো ডিল। বরুণ চক্রবর্তীর ব্যাকআপ হিসেবে খুবই ভালো মায়াঙ্ক মার্কান্ডে, যেখানে সুয়াশ শর্মাকে হয়তো অনেকে এক্সপেক্ট করেছিল, কিন্তু সুয়াশ শর্মার দামটা একটু এক্সপেন্সিভ চলে যায়। তো সেই জায়গায় সুয়াশ শর্মা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে চলে যায়। তো সেই জায়গায় মায়াঙ্ক মার্কান্ডে খুবই ভালো, কলকাতার জন্য ভালো অপশান মায়াঙ্ক মার্কান্ডে বরুণ চক্রবর্তীর ব্যাকআপ হিসেবে। তো সেই জায়গায় KKR প্রথমে ভেঙ্কটেশ আয়ারকে 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কেনার পরে লাস্টের দিকে ভালো কিছু মেকআপ করে দিয়েছে, যেখানে লাস্টের দিকে কলকাতা 5টা প্লেয়ার নিয়েছে 17 কোটি 10 লাখ টাকায়। তো সেই জায়গায় কলকাতার কাছে এখন মোটামুটি পড়ে রয়েছে 10 কোটি টাকার মতো পড়ে রয়েছে। তো সেই জায়গায় কলকাতার বাকি স্কোয়াডটা এখনো বানাতে হবে, যেখানে কলকাতাকে আরও একজন কোয়ালিটি Batsman আনতে হবে, ইন্ডিয়ান Batsman নীতিশ রানার মতো প্লেয়ারকে যদি পাওয়া যায় কমের মধ্যে, তো সেটা খুবই ভালো। আরও একজন বোলার আনতে হবে, ফাস্ট বোলার, তাছাড়াও কিছু ব্যাকআপ তুলতে হবে কলকাতাকে। তো দেখা যাক কলকাতা কি করতে পারে সেকেন্ড দিন। তো সেই জায়গায় এবার যদি বলা যায় কোন কোন প্লেয়ার কোন কোন দলে কত টাকায় গেল, তো সেটাই। তো সেই জায়গায় সবার ফার্স্টে জস বাটলার, সে গেল গুজরাট টাইটান্সে 15 কোটি 75 লক্ষ টাকায়। তো এরপরে আর্শদীপ সিং, ভারতীয় স্পেস বোলার, তাকে পাঞ্জাব কিংস RTM করে ফেরালো 18 কোটি টাকায়। তো এরপরে মিচেল স্টার্ক, সে 11 কোটি 75 লক্ষ টাকায় দিল্লি ক্যাপিটালসে গেল। তো দিল্লি ক্যাপিটালসে মিচেল স্টার্ক 11 কোটি 75 লক্ষ টাকায় দিল্লি ক্যাপিটালসের হয়ে গেল। তো এরপরে ঋষভ পান্ত, যে এই IPL শুধু না IPL এর ইতিহাসে এখনো পর্যন্ত সব থেকে বেশি দাম পেল। তো ঋষভ পান্ত দাম পেয়েছে 27 কোটি টাকা। তো ঋষভ পান্ত 27 কোটি টাকার বিনিময়ে সে লখনৌ সুপার জায়ান্টে গেল। এরপর শ্রেয়াস আয়ার, সেও সেকেন্ড হাইয়েস্ট দাম পেয়েছে এখনো পর্যন্ত IPL এর ইতিহাসে। তো সেই জায়গায় শ্রেয়াস আয়ার 26 কোটি 75 লক্ষ টাকায় সে পাঞ্জাব কিংসে গেল। তো এরপরে ভারতীয় ফাস্ট বোলার মোহাম্মদ শামি, সে 10 কোটি টাকার বিনিময়ে সানরাইজার্স হায়দ্রাবাদে গেল। তো এরপরে ডেভিড মিলারকে 7 কোটি 50 লাখ টাকায় লখনৌ সুপার জায়ান্ট তাদের নিজেদের দলে নিয়ে আসলো। তো এরপরে ইউজবেন্দ্র চাহাল, সে 18 কোটি টাকার বিনিময়ে পাঞ্জাব কিংসে গেল। তো এরপরে মোহাম্মদ সিরাজ, সে 12 কোটি 25 লাখ টাকার বিনিময়ে গুজরাট টাইটান্সে আসলো।
এরপর লিয়াম লিভিংস্টোন সে 8 কোটি 75 লক্ষ টাকায় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে গেল। তো এরপরে কেএল রাহুল সে দিল্লি ক্যাপিটালসে গেল 14 কোটি টাকায়। তো এরপরে প্রাক্তন রাহুল ত্রিপাঠী সে 3 কোটি 40 লাখ টাকায় সে চেন্নাই সুপার কিংসে গেল। তো এরপরে এডেন মার্কাম সে 2 কোটি টাকায় লখনৌ সুপার জায়েন্টে গেল। এরপরে রাচিন রবীন্দ্রকে 4 কোটি টাকায় চেন্নাই সুপার কিংস RTM করে ফেরালো তাদের নিজেদের দলে আবারও। তো এরপরে হর্ষল প্যাটেল 8 কোটি টাকায় সানরাইজার্স হায়দ্রাবাদে গেল। তো এরপরে রবিচন্দ্রন অশ্বিনকে 9 কোটি 75 লক্ষ টাকায় চেন্নাই সুপার কিংস তাদের নিজেদের দলে নিয়ে আসলো। তো এরপরে মার্কাস স্টয়নিসকে পাঞ্জাব কিংস 11 কোটি টাকায় তাদের নিজেদের দলে নিয়ে আসলো। তো এরপরে ফিল সল্ট, যার প্রতি কলকাতার ইন্টারেস্ট ছিল, তো সেই জায়গায় ফিল সল্ট আগের বছর কলকাতায় কীরকম খেলেছে তো সেটা সবাই জানে। তো সেই জায়গায় ফিল সল্টের প্রতি কলকাতা কিছুটা গেছিলো, কিন্তু পরে আর যেতে পারলো না, যেহেতু ভেঙ্কটেশ আয়ারের প্রতি অনেক খরচা করে ফেলেছে, তো সেই জায়গায় ফিল সল্টের প্রতি যেতে পারলো না। তো সেই জায়গায় ফিল সল্ট 11 কোটি 50 লাখ টাকার বিনিময়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে গেল। তো এরপরে ঈশান কিষান সে 11 কোটি 75 লক্ষ টাকায় সানরাইজার্স হায়দ্রাবাদে গেল। তো এরপরে অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার জর্জ হ্যাজেলউড, তো তাকে 12 কোটি 50 লাখ টাকায় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর তাদের নিজেদের দলে ফেরালো। তো এরপরে ভারতীয় ফাস্ট বোলার প্রসিদ্ধ কৃষ্ণা, তাকে 9 কোটি 50 লাখ টাকায় গুজরাট টাইটান্স নিজেদের দলে নিল। তো এরপরে আবেশ খানকে 9 কোটি 75 লক্ষ টাকায় লখনৌ সুপার জায়ান্ট তাদের নিজেদের দলে ফেরালো। তো এরপরে 4 কোটি 80 লাখ টাকায় খালিল আহমেদকে চেন্নাই সুপার কিংস তাদের নিজেদের দলে নিল। তো এরপরে ইংল্যান্ডের ফাস্ট বোলার জোফরা আচার, তাকে 12 কোটি 50 লাখ টাকায় রাজস্থান রয়্যালস তাদের নিজেদের দলে নিল। তো এরপরে টি নটরাজনকে 10 কোটি 50 লাখ টাকায় দিল্লি ক্যাপিটালস নিজেদের দলে নিল। তো এরপরে ট্রেন্ট বোল্টকে 12 কোটি 50 লাখ টাকায় মুম্বাই ইন্ডিয়ান্স তাদের নিজেদের দলে আবারও ফেরালো ট্রেন্ট বোল্টকে। তো এরপরে রাহুল চাহারকে 3 কোটি 20 লাখ টাকায় সানরাইজার্স হায়দ্রাবাদ নিজেদের দলে নিল। তো এরপরে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে 5 কোটি 25 লাখ টাকায় রাজস্থান রয়্যালস তাদের নিজেদের দলে নিল। তো এরপরে নূর আহমেদকে 10 কোটি টাকায় চেন্নাই সুপার কিংস তাদের নিজেদের দলে নিল। এরপরে আব্দুল সামাদকে 4 কোটি 20 লাখ টাকায় কিনলো লখনৌ সুপার জায়ান্ট। তো এরপরে আশুতোষ শর্মাকে 3 কোটি 80 লাখ টাকায় দিল্লি ক্যাপিটালস নিজেদের দলে কিনলো। তো এরপরে বিজয় শঙ্করকে 1 কোটি 20 লাখ টাকায় চেন্নাই সুপার কিংস নিজেদের দলে কিনলো। তো এরপরে রাসিক সালামকে 6 কোটি টাকায় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর নিজেদের দলে কিনলো। তো এই হলো প্রথম দিনের অকশানে কিছু কিছু বড় নাম এবং তার সাথে কিছু কিছু ইয়ং ট্যালেন্ট। তো সেই জায়গায় দেখা যাক সেকেন্ড দিন অকশানে কোন কোন প্লেয়ারকে কোন কোন টিম নিতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।